আজ আমরা একটি রাইস কুকার রিপেয়ার করব। সমস্যা হলো ইন্ডিকেটার জ্বলছে, দেখেন পাওয়ার সাপ্লাই যে ইন্ডিকেটার সেটা জ্বলছে, কিন্তু কুকিং ইন্ডিকেটার জ্বলছে না, ওই যে অ্যাম্পিয়ার নিচ্ছে না, অর্থাৎ আমার রাইস কুকারটি অন হচ্ছে না। আমি সুইচ অন করেছি, এরপরেও রাইস কুকার অন হচ্ছে না, ওই যে 0 অ্যাম্পিয়ার। তো আমরা কি করব, রাইস কুকার খুলব এবং চেক করব কি ধরনের সমস্যা হয়েছে। যেহেতু একটি ইন্ডিকেটার জ্বলছে, অর্থাৎ পাওয়ার ইন্ডিকেটার জ্বলছে, সেহেতু বলা যায় যে ফিউজ ভালো রয়েছে। তো আমরা চেক করব কি ধরনের সমস্যা হয়েছে। তো সিরিজ কর্ড ব্যবহার করে আমরা চেক করব। প্রথমে দেখেন সিরিজ কর্ড ব্যবহার করে আমি হিটিং কয়েল চেক করছি, হিটিং কয়েল ভালো রয়েছে এবং একটি থার্মোস্ট্যাট রয়েছে, ওই যে গোলাকার থার্মোস্ট্যাট সেটাও ভালো রয়েছে। দেখেন হিটিং কয়েল জ্বলছে এবং থার্মোস্ট্যাট 2 পয়েন্টে জ্বলছে, কিন্তু এখানে একটি সুইচ রয়েছে, মাইক্রো সুইচ। এই যে এই সুইচটি যখন আমি অন করছি তখন সুইচটি কোনোভাবেই শর্ট হচ্ছে না, অর্থাৎ কোয়ান্টিনিটি দেখাচ্ছে না, সিরিজ ল্যাম্প জ্বলছে না, অর্থাৎ কোয়ান্টিনিটি শো করছে না। তো এই সুইচটি নষ্ট হয়ে গেছে। যদি সুইচটি কোয়ান্টিনিটি শো করতো, অর্থাৎ সিরিজ ল্যাম্প জ্বলতো, তাহলে সুইচটি ভালো ছিল, কিন্তু সুইচটি কোনোভাবেই রেসপন্স করছে না, সুইচটি নষ্ট হয়ে গেছে। আমরা সুইচটি পরিবর্তন করে দেব। তো প্রথমে সুইচের যে কানেকশন রয়েছে, ইনপুট এবং আউটপুট দুটি কানেকশন আমি খুলে নিয়েছি। তো এখানে উপরের দিকে ইনপুট, সেখানে তিনটি কেবল রয়েছে, একটি অসিলেশন সার্কিটে চলে গেছে, অন্যটি ইন্ডিকেটারে চলে গেছে, আর একটি মূলত ইনপুট, যেটা মূলত রাইস কুকার সকেট হতে এসেছে। তো এই একটি স্ক্রু খুললেই মূলত সুইচটি ফ্রি হয়ে যাবে এবং নিচের দিকে দুটি ক্যাবেল যুক্ত হয়েছে, একটি ইন্ডিকেটার এবং অন্যটি হিটিং এলিমেন্টে চলে গেছে। দেখেন আমি সুইচটি খুলে নিয়েছি। সমস্যা হলো এই সুইচটি এখানে স্প্রিং করছে না, পাঞ্চ করছে না। পুশ বাটন সুইচ যদি এখানে অন অফ না হয় তাহলে মূলত সুইচটি কাজ করে না, সুইচটি নষ্ট হয়ে গেছে। তো আমরা নতুন একটি মাইক্রো সুইচ এখানে ফিটিং করে দেবো। দেখেন তো এই ধরনের সুইচ খুব বেশি দিন টেকসই হয় না, ভালো মানের সুইচ কিনে আপনারা পরিবর্তন করে দেবেন। দেখেন এইখানে পাঞ্চ করছে, অর্থাৎ সুইচটি অন অফ হচ্ছে, সুইচটি অন অফ হচ্ছে। তো আমরা কি করব, পুরাতন সুইচটি ফেলে দিয়ে আমরা নতুন সুইচটি ফিটিং করে দেব। তো সুইচটি ফিটিং করার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন স্ক্রু কিন্তু একটি, তো আরেকটি স্থানে যে ছিদ্র রয়েছে ওই ছিদ্র অংশ মূলত একটি পিন রয়েছে, সেখানে ঢুকে যাবে। দেখেন ওই যে ছিদ্র রয়েছে এবং এখানে একটি পিন রয়েছে, এই যে দেখা যাচ্ছে, এই পিন মূলত ওই ছিদ্রর ভিতরে ঢুকে যাবে এবং একটি স্ক্রু দিয়ে এখানে আটকিয়ে দিলেই মূলত সুইচটি লক হয়ে যাবে।
খুব সহজেই আমরা সুইচটি এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছি, ফিটিং করে দিচ্ছি। তো সুইচটি সংযোগ করে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এ ধরনের সুইচ আপনারা ইলেকট্রিক স্পেয়ার পার্টসের দোকানে পেয়ে যাবেন, যেখানে মূলত রাইস কুকার, ব্লেন্ডার, ওভেন এই জাতীয় এসি, ফ্রিজের যে পার্টস বিক্রি করা হয়, স্পেয়ার পার্টস, সেখানে পাওয়া যায়। দেখেন তিনটি কেবল ছিল উপরের অংশে, একটি অসিলেশন সার্কিটে চলে গেছে, অন্যটি ইন্ডিকেটার এবং অন্যটি সাপ্লাই থেকে আসছে। এবং নিচের যে কেবল সেটা একটি চলে গেছে হিটিং এলিমেন্টে বা কয়েলে, অন্যটি কুকিং ইন্ডিকেটারে। তো এবার আমরা রাইস কুকারের তলা ফিটিং করে অন করব। দেখেন ম্যাগনেট সুইচ যখন অন করা হয় তখন সুইচটি আপ ডাউন করে, অন অফ হয়। আমরা চেক করব, চেক করে মূলত দেখেন 4.2 অ্যাম্পিয়ার নিয়েছে এবং এই সুইচটি আমরা পরিবর্তন করে দিয়েছি। দেখেন কুকিং ইন্ডিকেটার জ্বলছে, অর্থাৎ রাইস কুকার গরম হচ্ছে।